গো/য়ার্তু/মি/র সীমা ছাড়িয়ে যাচ্ছেন নেতানিয়াহু। যত বাধাই আসুক, গাজায় তথাকথিত যুদ্ধ চালিয়ে যাওয়ার প্রতিজ্ঞা করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী অতি ধুরন্ধর নেতানিয়াহু।
את הטבח הנורא ביותר בעם היהודי מאז השואה.
তার এই ঘোষণা ও গাজায় নির্বিচারে বোমা হামলার প্রতিবাদে ফুঁসে উঠেছে খোদ ইসরায়েলিরাই। নেতানিয়াহুর এই ঘোষণার পর গত ১৯ এপ্রিল শনিবার ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কেন্দ্রীয় ইসরায়েলি কমিউনিটি মাজরে পুলিশের সাথে কয়েক ডজন ইসরায়েলি বিক্ষোভকারীর সংঘর্ষ হয়। সেখানেই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সফরের কথা ছিল। বিক্ষোভকারীরা পুলিশের ব্যারিকেড ধাক্কাধাক্কি করলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। কেউ কেউ একটি অস্থায়ী গেট ভেঙে ফেলার চেষ্টাও করে। বিক্ষোভকারীরা নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধ দীর্ঘায়িত করার অভিযোগ তুলে স্লোগান দেয়। সাধারণ ইসরায়েলিরা বিশ্বাস করে এই যুদ্ধ ধ্বংস ছাড়া আর কিছুই অর্জন করতে পারেনি। নেতানিয়াহু গাজায় সামরিক অভিযান বাড়ানোর সিদ্ধান্তের পক্ষে যুক্তি দিয়ে বলেন, হামাস এই সপ্তাহের শুরুতে প্রস্তাবিত অস্থায়ী যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করেছে এবং জিম্মিদের মুক্তির বিনিময়ে যুদ্ধ শেষ করার জন্য একটি বড় চুক্তির দাবি করেছে। পূর্বে ধারণ করা একটি বিবৃতিতে হামাসের কাছে আত্মসমর্পণ করবেন না বলেও জানান নেতানিয়াহু।
עד שנשלים את כל יעדיה.
আত্মসমর্পণ করলে তাদের সমস্ত অর্জন মুছে যাবে বলেও জানান এই বিতর্কিত ইসরায়েলি নেতা। ইসরায়েলের প্রধানমন্ত্রী আরও মনে করেন, গাজায় হামাসকে ক্ষমতায় থাকতে দেওয়া হবে ইসরায়েলের জন্য এক বিশাল পরাজয় এবং ইরানের জন্য এক বিশাল বিজয়। গাজাবাসীর প্রতি নেতানিয়াহুর এমন আগ্রাসী মনোভাব মোটেও ভালোভাবে নিচ্ছেন না সাধারণ ইসরায়েলিরা। গাজায় ইসরায়েলের এমন আক্রমণে তারা নিজেরাও ব্যথিত বলে জানান নেতানিয়াহুর বিরুদ্ধে প্রতিবাদ করতে আসা ৬৪ বছর বয়সী ইসরায়েলি বাসিন্দা অ্যাভিট জন।
We have still
আপনি কি মনে করেন এখানকার মানুষ গাজার মানুষের প্রতি যত্নশীল নয়? আমরা তাদের সম্পর্কেও যত্নশীল। আমরা জানি অনেক নিরপরাধ মানুষ গাজায় নিহত হয়েছে। অবশ্যই আমরা অপহরণের শিকার ব্যক্তিদের ফিরিয়ে আনতে চাই এবং আমরা আমাদের সৈন্যদের জন্য চিন্তিত। আমরা মনে করি না যে এই যুদ্ধ চালিয়ে যাওয়ার কোনো কারণ আছে। প্রতিশোধ কোনো সমাধান নয়। আমরা মনে করি আমাদের একসাথে বসবাস করা উচিত।
is just a war that had to.
Hamas ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ের সমাপ্তির পর ১৮ মার্চ গাজায় সামরিক অভিযান পুনরায় শুরু করা হয়, যার মধ্যে বন্দী ও জিম্মিদের বিনিময় অন্তর্ভুক্ত ছিল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সর্বশেষ অভিযানের ফলে কমপক্ষে ১,৫০০ জন নিহত এবং ৩,৯০০ জনেরও বেশি আহত হয়েছেন।